সামান্তরিক সূত্র বা সামান্তরিক অভেদ, এটা আর কি সূত্রটা বা এটা উপপাদ্যটা, যদি এক্স ও ওয়াই কোনো হিলবার্ট জগতের ভেক্টর হয় তবে প্রমাণ করতে হবে এই জিনিসটা। এটাকেই মূলত হচ্ছে সামান্তরিক সূত্র, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রমাণে যাই। আপনাদের কিন্তু যদি পরীক্ষায় আসে যে সামান্তরিকের সূত্রটা বর্ণনাও প্রমাণ করো, সেই ক্ষেত্রে কিন্তু বর্ণনাটাও মুখস্থ করে রাখতে হবে। আচ্ছা, তাহলে এটা কি এক্স প্লাস ওয়াই এর নর্মের উপর square plus X minus Y এর নর্মের উপর স্কোয়ার সমান টু এক্স এর নর্মের উপর স্কোয়ার প্লাস টু ওয়াই এর নর্মের উপর স্কোয়ার। তাহলে আমরা মনে করি এক্স একটি হিলবার্ট জগৎ, এক্স আর ওয়াই হলো এক্স এর উপাদান। সেই ক্ষেত্রে আমরা কি পাই, চিত্রটা মন চাইলে দিবেন, না চাইলে নাই, যেহেতু প্রশ্নে আমাদের কিন্তু চিত্রের কথা কোনো বলে নাই। তাহলে এখানে আমরা প্রথমত এক্স প্লাস ওয়াই এর নর্মের উপর স্কোয়ারের মান বের করব, এরপরে এক্স মাইনাস ওয়াই এর নর্মের উপরে স্কোয়ার এই মানটা বের করব, করার পরে যোগ করে দিব দুইটা, তাহলে দেখবি এই মান মিলে। এক্স প্লাস ওয়াই এর স্কোয়ার বের করব, তাহলে এই এক্স প্লাস ওয়াই নর্মের উপর স্কোয়ার আমরা কি জানি, এক্স এর নর্ম উপরে স্কোয়ার থাকে, এটা কি হয়, এই মডুলাস ডাবল মডুলাস এই অন্তর্গুণ হয় আর এক্স স্কোয়ার কারণ এক্স ইনটু এক্স হয়। তাহলে এখানে কি হবে, X plus Y X plus Y এর নর্মের উপরে স্কোয়ার সমান কি হবে, ডাবল মডুলাস উঠে গেলে নর মানে অন্তর্গুণন হয়ে গেল, এক্স প্লাস ওয়াই এর উপরে স্কোয়ার থাকার কারণে সেটা দুইবার হবে, X plus Y comma X plus Y. এরপর এক্স এর সাথে কি হবে, এইটাকে একটা ধরবেন, এইটার সাথে এক্স গুণ, আবার এইটার সাথে ওয়াই গুণ, তাহলে X comma X plus Y, এরপর প্লাস দিয়ে প্লাস দেন ওয়াই এর সাথে কি গুণ হবে এক্স প্লাস ওয়াই, এরপর এক্স প্লাস ওয়াইটার সামনে এক্সটা পরে গেলে এর উপর বার চলে আসবে, প্লাস এক্স প্লাস ওয়াইটার সামনে ওয়াইটা পরে গেলে এর উপর বার চলে আসবে। এরপরে যান এক্স প্লাস ওয়াই, এখানে কি আছে দেখেন, এক্সটা কি করতে হবে এখন, এক্স প্লাস এক্স এর সাথে গুণ করতে হবে ওয়াই এর সাথে, তাহলে এক্স এর সাথে যখন করবো এক্স কমা এক্স, ওয়াই এর সাথে যখন করবো ওয়াই কমা এক্স, এরপর প্লাস, সবগুলোই কিন্তু প্লাসে হবে, আমি ওগুলো না বলি। আবার এখানে ওয়াই এর সাথে মানে এক্স এর সাথে ওয়াই একবার গুণ, ওয়াই এর সাথে ওয়াই, তাহলে X comma Y Y comma Y, এই যে X comma Y Y comma Y, এবং বার থাকার কারণে সবগুলোতে বার দিয়ে দেবেন। এরপরে আমরা কি জানি যে এ প্লাস বি যদি বার থাকে এটাকে লেখা যায় A bar plus B bar, ঠিক আছে? তাহলে এখানে আমরা ওইভাবে লিখবো এক্স কমা এক্স এর অন্তর্গুণের উপর বার প্লাস ওয়াই কমা এক্স এর অন্তর্গুণের উপর বার প্লাস এক্স কমা ওয়াই এর অন্তর্গুণের উপর বার প্লাস ওয়াই কমা ওয়াই এর অন্তর্গুণের উপর বার। এখন দেখেন এক্সটাকে সামনে এই এক্সটাকে পরে নিলে কি হয়ে যাবে, বারটা উঠে যাবে, এক্সটার সামনে ওয়াইটা পরে নিলে বারটা উঠে যাবে, প্লাস এখানে ওয়াইটার সামনে এক্সটাকে পরে নিলে বারটা উঠে যাবে, প্লাস এখানে ওয়াইটাকে সামনে ওয়াইটাকে পরে নিলে বারটা উঠে যাবে। তাহলে আমরা কি পাচ্ছি, এক্স প্লাস ওয়াই এর নর্মের উপর স্কোয়ার সমান এক্স আর এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, অন্তর্গুণনটা উঠে গেলে সেটা নর্ম হয়ে যাবে, প্লাস এখানে এক্স কমা ওয়াই থাকলো প্লাস ওয়াই কমা এক্সও থাকলো, প্লাস ওয়াই আর ওয়াই গুণ করলে ওয়াই এর উপর স্কোয়ার, অন্তর্গুণন উঠে গেলে নর্ম হয়ে যাবে, এটাকে এক নম্বর সমীকরণ। এখন যখন এখানে এক্স মাইনাস হয়ে যাবে অনুরূপে আমরা আর বের করবো না, শুধু অনুরূপে দিয়ে দিবেন, মাইনাস বসালে কি হবে এক্স মাইনাস ওয়াই এর নর্মের উপর স্কোয়ার সমান কি হবে এক্স এর নর্মের উপর স্কোয়ার, প্লাসটা মাইনাস হয়ে যাবে, প্লাসটা মাইনাস হয়ে যাবে, কিন্তু এই প্লাসটা প্লাসেই থাকবে। যেমন আমরা একটা সূত্র যদি এই সূত্রটা একটু খেয়াল করেন, A plus B whole square সমান কি হয়, A square plus twice A B plus হলো বি স্কোয়ার। আবার A minus B whole square সমান কি হয়, যে এ স্কোয়ার মাইনাস এখানে টোয়াইস এ বি আছে, তার মানে কি A B minus A B, কিন্তু তাই তো যোগ করে যে মানে কি হয় A minus B whole square সমান A square minus twice A B plus হয় আমার বি স্কোয়ার। তো এই যে বি স্কোয়ারের সামনে কিন্তু প্লাসই থাকে, এটার কোনো পরিবর্তন হয় না। তাহলে এখানেও কিন্তু ওই সূত্রটাই যে A plus B whole square, A square সবগুলো plus twice B plus B square. এরপরে কি A minus B whole square মানে কি এ স্কোয়ার মাইনাস হবে এবার টোয়াইস এ বি প্লাস হলো বি স্কোয়ার। বোঝা গেল? এটা দুই নম্বর সমীকরণ। এক আর এক আর দুই যোগ করলে কি হবে, এক্স প্লাস ওয়াই এর নর্মের উপর স্কোয়ার, এই যেটা দিয়ে দিলাম, প্লাস এক্স মাইনাস ওয়াই এর নর্মের উপর স্কোয়ার, এই যেটা দিয়ে দিলাম। মানে এখানে এক্স এর নর্মের উপর স্কোয়ার, এখানে এক্স এর নর্মের উপর স্কোয়ার, একটা একটা যোগ করলে দুইটা এক্স এর নর্মের উপর স্কোয়ার হবে। আর এটা প্লাস মান এটা মাইনাস মান কাটা যাবে, এটা প্লাস মান এটা মাইনাস মান কাটা যাবে। এখানে ওয়াই এর নর্মের উপর স্কোয়ার, এখানে ওয়াই এর নর্মের উপর স্কোয়ার, একটা একটা যোগ করলে দুইটা ওয়াই এর নর্মের উপর স্কোয়ার হবে। এই হলো উপপাদ্যটার প্রমাণ, বুঝছেন কিনা দেখেন।
হ্যাঁ, বুঝছি।